বন্ধুরা, বিজেপি এককভাবে কোন কোন রাজ্যে ভারতবর্ষে ক্ষমতায় আছে আপনারা এই ছোট্ট ভিডিওতে দেখুন। উত্তরপ্রদেশে বিজেপি ক্ষমতাসীন, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আসামে বিজেপি ক্ষমতাসীন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গুজরাটে বিজেপির মুখ্যমন্ত্রী ভূপেন্দ্রভাই প্যাটেল। গোয়ার বিজেপি মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। বিজেপি ক্ষমতাসীন ত্রিপুরা রাজ্যে মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিজেপি ক্ষমতাসীন অরুণাচল প্রদেশে মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। বিজেপি ক্ষমতাসীন মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী মোহন যাদব। মণিপুরে বিজেপির মুখ্যমন্ত্রী বীরেন সিং। উড়িষ্যায় বিজেপি মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। বিজেপি ক্ষমতায় আছে ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই। উত্তরাখণ্ডে বিজেপির মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। রাজস্থানে মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা। হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি। ধন্যবাদ।